হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আগের ভিডিওতেই বলেছিলাম যে পরের ভিডিওর শুরুতেই থাকবে একটা চমকপ্রদ রান্না। এই যে দেখে বুঝতে পারছো এটা কি, বকফুল। বকফুলগুলোকে প্রথমে কেটে রেডি করে নিচ্ছি, তারপর এগুলো দিয়ে বড়া ভাজবো।
এই যে আরেকটা আছে তো।
না, বকফুল তো কেটে কুটে রেডি করে ফেললাম। এবার বড়া ভাজার জন্য ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো তার প্রথমেই নিয়ে নিলাম খানিকটা বেসন। বেসনের মধ্যে দিয়েছি অল্প নুন, এর মধ্যে দেবো একটু চালের গুঁড়ো, আর তার সঙ্গে যেগুলো দিতে হয় আর কি সাধারণত একটু হলুদ, একটু কালো জিরে আর সর্ষের তেলের ময়ান দিয়ে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিলাম। অল্প অল্প জল দিয়ে মেখে প্রথমে ব্যাটারটাকে একটু একটা ডোয়ের মতো করে নিলাম।
আরেকটু দে,
তারপরে আরেকটু জল মিশিয়ে নরম করে নিয়ে এইবার দেখো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আরো এক ঢাকনা দে।
যত ভালো করে ব্যাটারটাকে ফেটানো যায় তত কিন্তু বড়াটা ফোলে আর মুড়মুড়ে হয়।
तेल डाला है क्या इसमें?
বড়াটাকে আমি তেলে ছেড়ে দিলাম। এরপরে একটা একটা করে সব বড়াগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটাকে কিন্তু আমি খুব গরম করে নিই, হাই টু মিডিয়াম ফ্লেমে রেখেই আমি বড়াগুলো ভেজেছি। আর পরের দিকে কিন্তু গ্যাসটা কমিয়েই দিয়েছিলাম। কম আঁচে অনেকক্ষণ ধরে যদি বড়াগুলো ভাজা যায় তাহলে কিন্তু একদম ভেতর সমেত ভাজা হয়, নইলে না বাইরেটা কটকটে হয়ে যাবে আর ভেতরটা নরম থাকবে, কারণ পেছন দিক দিয়ে ভেতরে অনেকটা ব্যাটার চলে যায়, সেইগুলো কিন্তু একটুও ভাজা হবে না। তাই একটু সময় নিয়ে ধীরে ধীরেই ভাজতে হবে। বড়াগুলোকে বেশ ভালো সোনালি সোনালি রং করে ভেজে তুলে নিয়েছি। ওহ, খেতে যা হয়েছিল না, জবরদস্ত, একদম কুরকুরে।
Hi, good afternoon. আজকে নাইন্থ নভেম্বর আর এখন দুপুর তিনটে বাজে। এই দুপুর তিনটের সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু হচ্ছে। মানে আমি নিজেকে দেখিয়ে শুরু করছি, ভিডিও তো আগেই শুরু হয়েছে। বলেছিলাম কালকের ভিডিওতে বলেছিলাম যে আজকের ভিডিওর মানে নেক্সট ভিডিওর প্রথমেই একটা সুন্দর রান্না দিয়ে শুরু করব। তো দেখে নিলে আমি বক ফুলের বড়া বানালাম, খুব ভালো লাগে খেতে। আর এখানে হিয়া খেতে বসে গেছে, এই যে হিয়া রানী খাচ্ছেন, এই যে কি খাচ্ছেন দেখে নাও। ও মাকো, সাইডের অংশগুলো কেটে নিমকি বানিয়ে দিয়েছিস। আজকে চিকেন পনির কিচ্ছু না, আজকে একদম সিম্পল ভেজ পিৎজা আমারও বানিয়েছি, কিন্তু তার আগে আমি অন্য একটা খাবার খাবো। বললাম যে জীবনে প্রথম আজকে আমি রান্না করেছি লাফা শাক, যদিও পিৎজা আছে তবুও লাফা শাকটাকে টেস্ট করে নেবো। এই যে বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি শাক আর ভাত। বর বললো যে নুনও কম হয়েছে একটু, মানে খুব নুন কম খায় বলি না, ওই জন্য নুন তো একদমই কম দিয়েছি ওই ভয়ে যে নুন বেশি হয়ে যাবে। আর বললো একটু নাকি বেশি ঝাল হয়েছে, কিন্তু খেতে নাকি খুব ভালো লাগছে তাতেও। তা আমি একটু টেস্ট করে দেখি, ঝাল বেশি নুন কম তাতেও এত টেস্টি লাগছে। তা বলেছি যে আবার এনো, পরের দিন ঠিক মতো হবে। হুম, ভালো তো, বহুকাল পরে খেলাম, না হলেও আঠারো উনিশ বছর পর তো হবেই। এটা খেলাম নকল খাবার, এবার নেবো আসল খাবারটা। মাইক্রোওয়েভ আছে, কিন্তু আমি কখনোই মাইক্রোওয়েভে বানাই না, আমি অলওয়েজ প্যানেই বানাই। কত যে খাই আমরা পিৎজা, কতবার যে বানাই। সপ্তমী পুজোর দিন বানিয়েছি, সাতাশ তারিখে বানিয়েছি, আবার আজকে। আসলে দোকান থেকে কিনে খেলে হয়তো এত খাওয়া হতো না, যেহেতু নিজেই রাঁধুনি, বাড়িতেই বানানো হয়, ওই জন্য এত খাওয়া হয়।
আমি তো সবগুলো এপার থেকে এপারেই দাগ টানলাম, সাত পিস কি করে হলো এটা না বুঝতে পারছি না। সাতটা পিস হয়েছে, যাকে পিস হিসেব করে কি হবে।
প্রধান কাজ খাওয়া। দুপুরবেলায় ভিডিও করেছিলাম খাওয়া নিয়ে, খেতে বসছি, খাওয়া দেখাচ্ছি এইসব। আর তারপরে এই যে এখন কথা বলতে এসেছি, বেশ অনেকটা রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে। তো এখনও সেই জীবনের প্রধান ব্যাপার খাওয়া। আবার খাবার দেখাতে চলে এসেছি। দুধ বসিয়েছিলাম, একবার দুধটা আগে জাল দিয়েছি, তারপরে অন্য কাজ করতে চলে গিয়ে দুধটা ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য এখন আবার এই যে দুধটাকে একটু ফুটিয়ে নিলাম, অফ করি গ্যাসটা। আর এখানে কফি আর চিনি নিয়ে নিয়েছি। গীতিকার গান লিখেছে ভালোবাসা ছাড়া আর আছে কি, আর আমার তো মাঝে মাঝে মনে হয় খাওয়া দাওয়া ছাড়া আর আছে কি। কেন বলছি, এই দেখো রাতের খাবারের জন্য কাবলি চানা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, কফি বানিয়ে নিলাম। আর এই দেখো লাচ্ছা পরোটার প্যাকেট নিয়ে চলে এসছে। একেবারে এমন একসাথে দুটো লাইট নিভিয়ে দিলাম যে অন্ধকারে ডুবে গেলাম, আবার আলোর দিশায় এলাম। আর এই যে সঙ্গে কফি, তো যেটাই মানে প্রধান কথাই তো খাওয়া জীবনে, সেই জন্যই খাওয়া দাওয়া ছাড়া আর আছে কি। আর এমনিতেই তো অমনই ভিডিও করি খাপছাড়া খাপছাড়া, এখন আরও করছি না, কারণ এই যে হিয়ার পড়াশুনো কালকে বাদ পরশু দিন থেকে হাফ ইয়ারলি এক্সাম শুরু, কাল বাদ পরশু থেকে চলবে কুড়ি তারিখ অবধি। দেখাই।
আরে একটু যদি ভিডিও না করি তারপরে তো দিয়ে দিই সেলাই করে, সেটার তো আর কোনো স্মৃতি থাকে না। তাই একটু তোমাদের সঙ্গে যদি শেয়ার করি তখন আমার স্মৃতি হিসেবে থেকে যায় জিনিসটা।
এই দেখো মাগো, এটাও কুশন কভার। আগে এক সেট লাল বানিয়ে দিয়ে ফেললাম, সেটার কোনো ছবিই রাখিনি আমি। বেশ অন্য রকমের কাজগুলো। আর এই যে এই সুতো দিয়ে এরকম উলের গুটির মতো গুটি সুতো এই দিয়ে করতে হচ্ছে, মানে হাত একদম ব্যথা হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি কাজ করা যায় না, একদম স্লো কাজ, খুব স্লো হয় এটা দিয়ে।
এমব্রয়ডারি, এটা কি আর এমব্রয়ডারি করার ছুঁচ? এত মোটা সুতো যেহেতু, সেজন্য সেলাই করতে হয় হচ্ছে কার্পেট ছুঁচ দিয়ে। এই যে, নইলে একটা অদ্ভুত সমস্যা হয়, সেটা হচ্ছে আমি পাতলা ছুঁচে যদি এটাকে কষ্ট মষ্ট করে ঢোকাইও, এবার ছুঁচটা যখন এখানে কাপড়ে ফোটাচ্ছি তবে ফুটোটা ছোট হচ্ছে, সেটা দিয়ে এই মোটা সুতো কিছুতেই পার হয় না। ওরে বাবা, একবার তো দাঁত দিয়ে টেনে টেনে বের করে, মানে কোনো রকম আমাকে পেরোতে হবে না, দাঁত দিয়ে টেনে বের করে তারপর আবার এই মোটা ছুঁচ ভরেছিলাম। কি খিটকাল। সোফার উপরে একটু ফোনটা রাখলাম, হিয়া গান গাইছে খাত্র কি খিলাড়ি। খুব ইচ্ছে ছিল যে এটা যদি আজকে শেষ হয়ে যায় তাহলে দিয়ে আসবো। দুটো, এই যে দুটোকে এখনো ছুঁয়েও দেখিনি, এমনি করেই যাবে দিন। তেরো তারিখের আগে আরো একটা সেট দিতেই হবে, চেষ্টা করতে হবে আর কি। কলকাতাতে হস্তশিল্প মেলা শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে, সেখানে দাদা স্টল থাকবে, আর সেখানে স্টলে আমার তৈরি বেশ কিছু জিনিস থাকবে। যদিও সেখানে আমি দেখতেও পারি না, কিন্তু ভালো লাগে অত দূরেও যে একটা দোকানে আমার তৈরি জিনিস পাওয়া যাচ্ছে। যদিও মানুষ জানতে পারে না যে ওটা আমার তৈরি, ওটা দাদার বুটিকের নামেই সবাই জানে, তবু আমার বেশ ভালো লাগে যে মানুষ না জানুক, আমি তো জানি যে ওটা আমার তৈরি, আমার ভালো লাগে ব্যাপারটা বেশ। আর যখন শিলিগুড়িতে মেলা হয় তখন তো আমি গিয়ে দেখতে পাই বেশ যে আমার জিনিসগুলো সাজানো। আমি আবার দাদাকে যদি খুঁজে না পাই কখনো, তাহলে আবার দাদাকে জিজ্ঞেস করি আমার কোনগুলো দেখাও, আমার বানানো জিনিস কই। ও সেদিন ভালো হয়েছে, একটা একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে একটা ব্যাগ হাতে নিয়ে, যেরকম ব্যাগগুলো যে সেলাই করি সেই একটা ব্যাগ হাতে নিয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারলাম যে ব্যাগটা আমার তৈরি করা। নিজের কাজ তো দেখলে বোঝা যায়, একশোটার মধ্যেও যদি আমার একটা কাজ থাকে আমি চিনতে পারবো যে এটা আমার হাতের কাজ। সে ভালো লাগলো বেশ যে আমার তৈরি জিনিস নিয়ে একটা মানুষ যাচ্ছে যাকে আমি চিনিও না, এটা বেশ একটা ভালো লাগার বিষয়। কফি বেশি ঠান্ডা হয়ে গেলে আমার ভালো লাগে না, কি যে লোকে কোল্ড কফি খায় আমার একদম পছন্দ না ব্যাপারটা।
আমি কোল্ড কফি খাই।
আসলে আমি তো কোনোই ঠান্ডা জিনিস অত ভালোবাসি না, খালি আইসক্রিম বাদে তো আমি বিশেষ কোনো ঠান্ডা জিনিস খাই না, ওটাকেই বোঝাচ্ছি, ওটাই না মা।
একটু ফ্যান চালাবো? জোরে বলো হলো না, একটু ফ্যানটা চালাবো?
না না,
এই এক শীতকালের সিজন, ফ্যান চালালে ঠান্ডা লাগছে, ফ্যান বন্ধ করলে গরম লাগছে।
ও মা গো,
ওরে বাবা রে, সন্ধ্যাবেলা যা মশা, আমি কোনো জীবনেও জানলা বন্ধ করা আর অল আউট জ্বালানোর ধার ধারি না। ওর বাবা যতক্ষণ এসে জানলা বন্ধ করবে আর অল আউট জ্বালবে জ্বালবে, কিন্তু আজকে
আমাকে একটু আমাকে একটু ফোনটা দেবে তো লাগলো।
পরীক্ষার জন্য আমি ভিডিও করি না বেশি।
হ্যাঁ কি করছো তুমি? তুমি ভিডিও করছো না, আমি পড়তে থোড়ি পারবো, ওই জন্যই।
ও খুলকে গায়ে খুলকে নাচে করছে।
টিক টিক
অনেক বক বক করলাম, ও পড়ুক, আমি আবার পরে ভিডিও করবো। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম দাঁত ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। রাত্রে দাঁত মাজার অভ্যেস আমার বা হিয়ার কারও নেই। হিয়া দাঁত মাজ আর আমিও দাঁত মেজেছি, কারণ হিয়ার দাঁতে ব্যথা, আমারও মাঝে মাঝেই দাঁতে ব্যথা হয়। মাঝখানে তো খুব দাঁতে ব্যথা হয়েছিল, তখন একটা টুথপেস্ট এনে দিয়েছে সেন্সোডাইনের মনে হয়, খুব ভালো, খুব উপকার পেয়েছি। দাঁতে ব্যথা ট্যাথা একদম কমে গেছে, মানে আমাকে এখনো পর্যন্ত আর দাঁতের ডাক্তারের কাছে যেতে হয়নি। তো হিয়ার দাঁতে ব্যথা, বললাম ডাক্তারের কাছে চল, ও পরীক্ষা শেষ হলে তারপর যাবে। তো ততদিন বললাম যে এই পেস্টটা দিয়ে মার, আপাতত একটু শান্তি পাবি। তো দু তিন দিন পেস্টটা ইউজ করার পরই বলছে যে হ্যাঁ খুব ভালো, আপাতত আর দাঁতে ব্যথা ট্যাথা হচ্ছে না, সেই জন্য দাঁত মাজছে ও। তো ওকে রোজ দাঁত মাজতে দেখে দেখে না আমিও এখন মাজা শুরু করেছি। আমার রাত্রে একদম ভালো লাগে না, তো আমার আজকে নিজের থেকেই মনে পড়ে গেছে, আমি একদম দাঁত টাত মেজে নিয়েছি। আর এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি এই যে কেটের ভাত আর দুধটা ছিল, সন্ধ্যাবেলা দুধ নিয়ে এসছে, দু প্যাকেট, এক প্যাকেট আছে, এক প্যাকেট জাল দিয়ে দিয়েছি। ছাদে যাওয়া দরকার, ছাদ ভর্তি কাপড় জামা। এগারোটা প্রায় বাজে, কি যে করি, থাক কালকে আনবো। আর ঝড় বৃষ্টি কিছু হবে না, কোনো অসুবিধে নেই।
হতেও পারে, আকাশ ভালো না।
না ভালো না, ঢপ ঢপ করে চাঁদটা দেখা যাচ্ছে অত সুন্দর। এই যে হিয়া গান গায়, আর এই সব গানগুলো ভিডিওতে থেকে যায়। চাঁদটা কোথায় গেল রে ভাই? চাঁদটাকে সুন্দর দেখতে পাচ্ছিলাম, যেমনি ভিডিও করতে গেলাম এবার চাঁদ কোন দিকে হারিয়ে গেল দেখতে পাচ্ছি না।
এই যে এইরকম এত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, আর হিয়া বলছে বৃষ্টি হবে, মোটেও না, এটা কিন্তু চাঁদ, বুঝে নাও বাবু তোমরা। টুয়েলভ এক্স জুম করে চাঁদ দেখাচ্ছি, তো এর থেকে কত ভালো দেখা যাবে, ভিডিওতে হয় না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.